বিরোধী দলের তো কোনো কাজ নেই, এর পদত্যাগ চাইছে, তার পদত্যাগ চাইছে। আমি তো দেখলাম কয়েকদিন আগে নরেন্দ্র মোদিরও পদত্যাগ চেয়েছে অনেকে। দিল্লিতে যে ঘটনা ঘটে গেল তাতে কি নিরাপত্তার অভাব? নিরাপত্তাহীনতায় সাধারণ ভারতবর্ষের মানুষ ভুগছেন। যে ঘটনা ঘটল দিল্লির বুকে তাতে অনেকেই দাবি করেছেন নরেন্দ্র মোদির পদত্যাগ, ওনাকে আগে পদত্যাগ করতে বলুন, পরে আমরা চিন্তা ভাবনা করব। আজ দুপুর 3টে নাগাদ বিধানসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এইভাবেই রাজ্যের বিরোধী দলকে তীব্র আক্রমণ করলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এদিন কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দেওয়া নিয়ে তিনি বলেন,
আমি সমস্ত দিক বিচার করে আমি মুকুল রায়ের যে এগেনস্টে যে অ্যান্টি ডিফেকশন পিটিশনটা করেছিল সেই পিটিশনটা আমি খারিজ করে দিয়েছিলাম। আর মহামান্য আদালত যে অর্ডার দিয়েছেন আমি রায়টা দেখব, দেখে এক্সামিন করব, তারপর আমি সিদ্ধান্ত নেব কি করা উচিত না কি করা উচিত না। কে কি বললো না বললো এই ব্যাপারে আমি কিছু বলবো না, আমি আগে জাজমেন্ট দেখবো তারপর। অনেকে অনেক কিছু বলতে পারেন, কোনোদিন বিরোধীদের বলতে শুনেছেন যে স্পিকার খুব ভালো কাজ করেছেন, স্পিকারের সাথে তাদের সাথে সহমর্মিতা তারা পোষণ করেছেন? ভারতবর্ষে এত রাজ্য রয়েছে, প্রত্যেক রাজ্যের স্পিকারকেই কখনো কখনো সমালোচনা শুনতে হয়েছে। তবে এই ঘটনাটা ঘটলো এটা আমি দেখবো, এক্সামিন করে আমি দেখে তারপরে আইনজীবীদের পরামর্শ নেব, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করব। আইন বলে বিধানসভার কাস্টোডিয়ান স্পিকার এবং স্পিকারই সর্বোচ্চ কর্তা, এটা আইন বলে। এবং সেই কীভাবে উনি অর্ডার দিলেন, কি ওনার অ্যাঙ্গেল, এটা না দেখে আমি কিছু বলতে পারবো না। এবং এটা অনেক বিতর্কিত বিষয় রয়েছে, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি Article 212 of Constitution of India, তাতে আমাদের একটা প্রোটেকশন রয়েছে। বিধানসভার অধ্যক্ষের যে সমস্ত উনি যে কার্যকলাপ রয়েছে তার উপর সাধারণত হস্তক্ষেপ করা যায় না। তাই কীভাবে উনি হস্তক্ষেপ করলেন আমি রায় না দেখে কিছু বলতে পারবো না। হাইকোর্ট রায় দিয়েছেন, সেই রায় অনুযায়ী আমাকে সিদ্ধান্ত নিতে হবে এবং আমরা সেটা চিন্তা ভাবনা করে বিবেচনা করে দেখব কি করা উচিত। পারেন, বিরোধী দলের তো কোনো কাজ নেই, এর পদত্যাগ চাইছে, তার পদত্যাগ চাইছে। আমি তো দেখলাম কয়েকদিন আগে নরেন্দ্র মোদিরও পদত্যাগ চেয়েছেন অনেকে, যে আমাদের দিল্লিতে যে ঘটনা ঘটে গেল, যে নিরাপত্তার অভাব, নিরাপত্তাহীনতায় সাধারণ ভারতবর্ষের মানুষ ভুগছেন এবং যে ঘটনা ঘটলো দিল্লির বুকে তাতে অনেকেই দাবি করেছেন নরেন্দ্র মোদির পদত্যাগ। তো ওনাকে আগে পদত্যাগ করতে বলুন, পরে আমরা চিন্তা ভাবনা করব। এটা আমার এক্সামিন করে দেখার ব্যাপার, এটা অনেক বিতর্কিত বিষয়। মহামান্য আদালত অর্ডার দিয়েছেন, সেটা আমি দেখব, আমি দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করবো। এর বেশি আমি এখন কিছু বলবো না।